নবী আসিল গো সোনার মদিনা। জোরে একজন নবী, সবাই সবাই, এই একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। যার জন্য খুশি হলেন, যার জন্য খুশি হলেন স্বয়ং রব্বানা, একজন নবী সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ও গো যাহার আগো মনের তরে, আরে কাবা ঝুঁকে সাজদা করে। জোরে বলুন, নবীর আগমনে কাবা ও সেজদা করেছিল নবীকে, জোরে বলুন না। হ্যাঁ, যেই দিকে মুখ করে আমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ি, সেজদা করি, আজকে কাবা নবীর দিকে সেজদা করেছিল, জোরে বলুন। তাই কবি ওই দিকে লক্ষ্য করে বলছেন, ও গো যাহার আগো মনের তরে, কাবা ঝুঁকে সাজদা করে, ও গো তিনি মোদের দয়ার নবী, তিনি মোদের নূরের নবী শাহে মদিনা, একজন নবী আসিল গো, আরো জোরে, একজন নবী আসিল গো সোনার মদিনা। যার জন্য খুশি হলেন, যার জন্য খুশি হলেন স্বয়ং রব্বানা, একজন নবী মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ও গো নবীর আশিক আবু বকর, ইন্তিকালের পরের খবর, জোরে বলুন। নবীর একজন আশিক ছিলেন আবু বাকার সিদ্দিক, নাম জানা আছে। এনার ইচ্ছা ছিল আমি মরণের পর, বেসালের পর নবীর পাশে ঘুমাবো, নবীর পাশে আমার কবর হবে। আলীকে ডাকলেন, আলী ভাই শোনো, আমি যখন বেসাল করব আমাকে গোসল করাবে, কাফন পরাবে, চার পায়ে খাটলিতে করে নবীর রওজার কাছে নিয়ে যাবে, আর বলবেন ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাল্য বন্ধু, সুরগার্তের বন্ধু, হিজরতের বন্ধু আবু বাকার আপনার পাশে আরাম করতে চাইছে, ঘুমাতে চাইছে, নবী গো আপনি কি জায়গা দেবেন? যদি নবী ইশারা করে দেয় তবে আমার নবীর পাশে কবর বানাবে। আকীদা দেখুন যে নবী আমার জিন্দা নবী, জোরে বলুন। সাহাবারা আকীদা দেখুন, জিন্দা নবী, জোরে বলুন। টকিনার নামে মা দিচ্ছে, মিথ্যা। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। যাই হোক বাপজিরা আমার ভাইরা, এইদিকেও কিছু টাকাগুলো আছেন, এদিক থেকে এক জায়গায় করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাপজিরা আমার ভাইরা, মাদ্রাসার জন্য আল্লাহ পাক তোমার বান্দা বান্দিরা দিয়েছেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আজকে আবু বকরের ইচ্ছা কি ছিল? নবীর পাশে ঘুমাবো। তো যখন ডাক দিলেন সুবহানাল্লাহ, নবীর রওজা নিজে নিজে খুলে গেল। জোরে বলুন। সৌদি আরব থেকে একজন আল্লাহর বান্দা।